মানুষের দাম কখন বেড়ে যায়? প্রয়োজন আছে জানলে তো বিক্রেতাও তার পণ্যের দাম বাড়িয়ে দেয়, আর সেখানে তো মানুষ, সে তো তার দাম এমনিতেই বাড়াবে। আমাকে বাধ্য করো না, আমাকে বাধ্য করলে আমি এমনভাবে গল্প মুছে ফেলি যেন কখনো কোনো গল্পই লেখা হয় নাই। ভাগ্য কখনোই খারাপ ছিল না আমার, শুধু বিশ্বাসটা ছিল ভুল মানুষের উপর। যদি তুমি কখনো দেখো আমি বদলে গেছি, তাহলে ভেবে নিও আমার বদলে যাওয়ার একমাত্র কারণ শুধুই তুমি। হঠাৎ দাম বেড়ে গেলে এড়িয়ে চলুন, হোক সেটা মানুষ কিংবা অন্য কিছু। পচে গেলে দেখবেন আবার সেটা জায়গায় চলে এসেছে, শুধু সময়ের অপেক্ষা। পৃথিবীতে সব কিছুই ভোলা সম্ভব, কিন্তু কারো সাথে বেইমানি এবং প্রতারণা বা বিশ্বাসঘাতকতা করা, এটা ভোলা কখনোই সম্ভব নয়। ভালোবাসা আর বন্ধুত্ব সঠিক মানুষের সঙ্গে করলে জীবন বদলে যায়, আর যদি ভুল মানুষের সঙ্গে হয় তাহলে জীবন শেষ হয়ে যায়। শ্রাবণে ঘোর বর্ষণে নির্জনে মনে পড়ে নাম হৃদয়ের গহীনে নামে মেসেঞ্জারে ডট পাঠিয়ে দিও প্রিয়। শরতে হেমন্তে ফুলের ঘ্রাণে আমারই কথা সুর যদি আসে কানে, আমার নামে মেসেঞ্জারে পাঠিয়ে দিও প্রিয়। এমনই হাজার ডট মিলে জন্ম হবে পূর্ণ ভালোবাসার। এক জন্মে নয় হলো পুনর্জন্মে মিটবে আশা।